জুড়িয়ে গেল চোখ আমার, পুড়িয়ে গেল চোখ। বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। যাই হোক, হ্যালো my lovely viewers, কেমন আছেন সবাই? জয়িতার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। কাল থেকে বৃষ্টি পড়ছিল, তাই আমি কিছু না ভেবে একটুখানি মটর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমার সকালে আমাকে স্কুলে যেতে হয়, তাই সকালে আর বড়া করার সময় পাইনি, তাই আমি ডালটা বেটে রেখে চলে গিয়েছিলাম। স্কুল থেকে ফিরে ডাল বাটাটা একটু ভালো করে কালো জিরে, লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু চিনি, একটু লবণ দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়ে আমি গরম তেলে ছেড়ে দিয়েছিলাম। আর কি, তারপর আর কি মুচমুচে করে বড়াটা ভেজে নিলাম। ভেবেছিলাম সকালে চা দিয়ে হয়তো খাওয়া হবে, যেহেতু সকালে স্কুল, সেটা আর জুটলো না। যাই হোক, কাল রাতের কিছু জল ভাত ছিল, আমি সেই ভাত দিয়ে বড়াটা খেয়েছিলাম। বেশ ভালোই লাগলো খেতে। আমার বর খেয়েছিল গরম গরম ভাত দিয়ে, আর কিছুটা আমি কাসুন্দি দিয়েও খেয়েছিলাম, ভালো লেগেছিল। সাথে এক কাপ চা হলে জমে যেত।